তোমার নাম কি?
জয়দেব।
বাড়ি কোথায়?
রিয়ালা।
ও, তো এই তোমার জন্য তো সবাই এখানে দাঁড়িয়েছে এ, তোমার এই ক্যারাটে এবং অনেক কিছু দেখার জন্য। তো তুমি কি এখন একটু সবাইকে দেখাবা?
হুম।
আচ্ছা, তাহলে একটু কি জানো তুমি একটু দেখাও তো।
দেখা দেখা
দেখাও। সবাই তালি দেন।
একের পর এক দেয় তাও।
আরেকটা আরেকটা। হ্যাঁ, ব্যাং ব্যাং ব্যাং
আবার আরেকটা।
ব্যাং ব্যাং হাঁটে যে এইভাবে। সবাই তালি তালি তালি। সাবাস সাবাস সাবাস।
আরেকটা দাও।
আরেকটা দেখাও।
কয়েকটা ক্যারাটিক মারি মারি। এ তালে তালে তালে।
আবার।
মারপিট কেমনে করে? মারপিট। না না, এটা মাইকটা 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 দাও।
মাইক মাইক।
মাইকটা দাও। মাইকটা মাইকটা দাও। আরে মারপিট কেমনে করে হাতকাল? হ্যাঁ, মারপিট কেমনে করে? দাও।
কুমপুড়ি কুমপুড়ি।
মারপিটটা কেমনে মারপিট হাতকাল মারপিট কেমনে করে দিতে যাইব?
মাইকটা দেখাও।
মারপিট কেমনে করে ক্যারাটিক দিয়া?
হুম, ক্যারাটে।
ক্যারাটিক মারপিট কেমনে করে?
হ্যাঁ, আর দেখাইতে না? হ্যাঁ, শেষ। আচ্ছা।
জয় কাকার ক্যারাটে দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। দেখে আমরা আনন্দিত।